Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমিও অনেক ভালো আছি। গাইজ, এখন যাচ্ছি একটু বাপের বাড়িতে ঘুরতে, মার খুব শরীর খারাপ, তো চলো অনেক মজা হবে। তাছাড়াও আমরা একটু ঠাকুরনগরে যাবো মেলা দেখতে। আমি ঠাকুরনগরে কোনো দিনও যাইনি, কিন্তু শুনেছি যে মেলা হয়। তো যাই হোক, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
হালকা হালকা ওয়েদারে মজা নিতে নিতে আমি আর আমার বর যাচ্ছিলাম আমার বাপের বাড়ির দিকে। আর এখানেই কিন্তু দেখতে পাচ্ছ রাস্তায় প্রচণ্ড পরিমাণে ছিল ধুলো।
एक मुलाकात हो, तू मेरे पास हो, जहाँ तुम हो वही मैं हूँ, तेरे ना होने से लगता है मैं क्यों हूँ।
বাড়িতে চলে এসেছিলাম অনেক আগে, আর আসার পরে আমি ব্লগ বানানোর কথা একদমই ভুলে গেছিলাম, মাথায় ছিল না। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে ব্লগ বানানোর কথা মনে পড়েছে।
আমার চ্যানেলটা একটু প্রমোশন করে দে।
কি করে দেবো মা চ্যানেলটা? এটা হচ্ছে আমার মা, আমি নাকি আমার মাকে দেখতে এসেছি, রোগী।
আমার এই
আমি আসলে আমার মা সুস্থ হয়ে যায়।
তো বল, আমার মার একটা ইনস্টা আছে।
ঠাকুমা ছেড়ে যা, মার কি আছে বাবা, ইনস্টা বলতে হবে, ইনস্টা।
ইনস্টাগ্রাম
তোমরা একটা কথা বলবো মা, ফেসবুকে বাবার সাথে শর্টস করবা, শর্টস করে আপলোড করবা, টাকা পাবা। আমরা দেখেছো আমরা শর্টস করে,
শর্টস করে শর্টস।
এ বলছি এদিকে আয়, ভিডিও নিয়ে ভিডিও ছেড়ে আমার অনেক ভিউজ হয়েছে।
শর্টস করো মা। আরে মা, আমি মাকে বলেছি কি, ও
হ্যাঁ, আর আমার চ্যানেলটার কথা একটু বলে দে।
গাইস, আমার মার একটা ইনস্টা আইডি আছে, সবাই ফলো করো।
ফেসবুক
ফেসবুকেও মা আজকাল ভিডিও দিচ্ছে, তো সবাই ফলো করো ভিডিও।
আমি মাকে বলেছি গান দিয়ে ভিডিও না করে এমনি ভয়েসে ভিডিও করবা, যা যা রান্না বান্না করো তুমি।
ওরা বলতে দে, ভালো করে ওরা বলতে দে।
হ্যাঁ বললে তো, ও তো সব ও চম্পা, ভালো করে ভালো করে হাত জোর করে, হাত জোর করে
চামেলি চামেলি মন্ডল। গাইস, আমার মা একটা
সাহায্য চাচ্ছিস তো মনে।
গাইস, আমার মা একটা ইনস্টা আইডি আছে আর ফেসবুক পেজও আছে। পেজ নেই, পেজ আছে, পেজ নেই, ফেসবুক আছে।
ফেসবুক আছে।
তো সেখানে মা ভিডিও দেয়, মিনি ব্লগ দেয়, তো যাও সবাই গিয়ে মাকে ফলো করো। আমার মা বলে কথা, তাড়াতাড়ি যাও ফলো করো, ভালো ভালো ভিডিও করে।
নামটা বলো তো।
চামেলি মন্ডল।
আর সবার সাথে এই পাড়ায় সবার সাথে করে বেড়ায় গন্ডগোল।
সবাই গমজান করে তোর মাকে নেতামি।
খেতে দিয়েছে, এত জামাই আপ্যায়ন করেছে, তোমরা এরকম খাওনি কেন?
পেট ভরে গেছে,
ফেলেছো কেন?
খেয়েছি তো, খেয়ে রেখে এত খাবার নিয়ে এসে খেয়ে পারিনি, এর জন্য ওগুলো আছে।
নষ্ট করেছো কেন? শ্বশুর বাড়ির খাবার নষ্ট করতে নেই, জানো না তোমরা?
আচ্ছা,
খাও। আমার বাবা কষ্ট, ও আমার বাবা নিনি মিষ্টিগুলো, কিন্তু চা এইসব খেয়েছো?
চাটা খেয়েছি। হ্যাঁ,
তুমি খাওনি কেন চা?
আমি মিষ্টি খেয়েছি, জল খেয়েছি।
তুমি তো মিষ্টি ভালো খাও।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা বাড়ি থেকে চলে এসেছি, আর আসার পথে এখন একটু যাব মার্কেটের দিকে, কারণ একটু কিছু টুকটাক শপিং করার আছে।
দাঁড়াও, ডাকছে, ফোন করছে।
আমার না, ও করবে। প্রতিদিন যদি আমি করি তাহলে আমাকে একটা বিষয়টা খারাপ দেখায় না, প্রতিদিন যদি বউ করে তাহলে বিষয়টা খারাপ দেখায়। আজকে একটু বরকেও করে দিতে হবে। কয় টাকা শপিং করবা গো? হ্যাঁ, কয় টাকা শপিং করবা?
কি পেমেন্টটা কি তুমি করবা?
না তুমি, আমি এখন দেবো, পরে তুমি দিয়ে দিও।
না না, পেমেন্টটা তুমি করবা নাকি?
ও বাবা, অত ভালোবাসি না। হ্যাঁ, নিজের গাড়িতে টাকা দেবো এরকম বউ আমার পেয়েছো তুমি?
ও ঠিক আছে, দেখা যাক, যেয়ে দেখি।
হ্যাঁ ঠিক আছে। যাই হোক গাইজ, আমরা এখন যাচ্ছি একটু শপিং মলের দিকে।
পেমেন্টটা যদি তুমি করতে, পেমেন্টটা যদি তুমি করতে তাহলে অ্যামাউন্টটা আমি বলে দিতাম।
হ্যাঁ, ও গলাটা ভেঙে গেছে। তো যাই হোক গাইজ, আবার পরে কথা হচ্ছে।
বিয়ে করেছি সত্যি সত্যি।
কেন এতদিন পর মনে হচ্ছে?
হ্যাঁ না, নিজেটা দেখো।
এইগুলো ভালো লাগছে না গ্লাসগুলো?
খেলাটা পাওয়া অবশ্যই। হ্যাঁ
কি দারু খাওয়ার জন্য? সত্যি দেখো তোমার বোন সংসারী হয়ে গেছে, দেখো সংসারের জিনিসপত্র নিচ্ছে।
ছটা নিয়েছি। না, কাপগুলো অ্যাকচুয়ালি আমি বাসন মাজতে গিয়ে ভেঙে ফেলেছি, তো বাড়ির সব কটা কাপ ভেঙে ফেলেছি। হ্যাঁ নে দে। এদিক বাড়ি চারটে আমাদের চার
কি করবা তুমি এত বড় বড় কাপ নিয়ে? মদ খাওয়ার জন্য, বিয়ার খাওয়ার জন্য? ছি।
এত বড় বড়, আমি বাড়িতে এমন গ্লাসও সব ভেঙে ফেলেছি। এমনি ছোট ছোট গ্লাস
রাত্রিবেলা হাওয়া খাবো না,
এই মালে কুলার চালাবা? এই মালের ভিতরে সরু তার থাকে, একদম সরু তার থাকে, পুরো সরু তার, কুলার নষ্ট হয়ে যাবে।
কম্পিউটার চলে এটা দিয়ে।
ও এ আলাদা।
তোকে নিয়ে যাও না, টি শার্ট কিনবে।
আরে যাবো আমি, যাচ্ছি, তুমি চলো।
আগে তোমাদের সংসারের জিনিস কিনে নাও।
হ্যাঁ ধরো না,
হয়ে গেছে সংসারের জিনিস কিনা। আর কাপগুলো ভেঙেছিলাম, প্লেটগুলো ভেঙেছিলাম, তাই কিনে নিল। আমি পারবো না, অনেক ভারী। বাবা কি মানসিকতা তোমার। মা তোমায় বলছি, যা ভেঙেছিলাম সব কিনে দিলাম।
কেন মা বলেছে নাকি তোমার কিনে দিতে?
আমার একটা দায়িত্ব আছে, আমার বাড়ি বলে কথা, লোকজন আসলে লোকের বাড়িতে যেতে হয় প্লেট। এমন বৌমা একদিনে এসে সবকটা গেলাস মেলাস ভেঙে ফেলে। বাটিগুলো সুন্দর কিন্তু বলো, কিন্তু সুন্দর সুন্দর বলে কিনে নিচ্ছে, আবার টাকাও খরচা হবে। থাক, আমার বর আবার কিপটে আছে, টাকা মাকা দিতে দেয় না। আর আমার দিদি তো দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে।
আমার সব আছে তো।
বাহ কত সুন্দর।
খেয়ে কত বড় দেখো, খুলেছো অনেক যুদ্ধের পরে।
ফাইনালি খুলেছি। বাপ, সে এমন করে পেঁচিয়েছে কেউ খুলতে গিয়ে এক আধা ঘন্টা সময় লাগে।
আমি না নিচে যাচ্ছি, বুঝলা?
এই যে
হবে না, হবে না।
6 ফুট।
স্ট্রেচিং করি মাঝে মাঝে।
জামা ঠিক করো।
জামাটা দেখছো নোংরা হয়েছে কিরকম?
তা রাস্তায় ধুলো তা নোংরা হবে না? কোথায় হারিয়ে গেলে? খুঁজে পাচ্ছি না তো। এই দাদা বলেছে খাবার নিচ্ছ? আমি বললাম কোথাও হারিয়ে মারিয়ে গেলে নাকি, আমি খুঁজে বেড়াচ্ছিলাম তোমাকে।
শোনো,
কি বলো,
এগুলো খাবো, নেবো।
খেয়ে আগে চেক করে দেখো ভালো কিনা। কি খেয়ে চেক করবা? এরকম চিন্তা ভাবনা নাকি?
কি গো, 160 টাকা দাম?
ধরো।
না না, শুধু 60 টাকা দাম। হ্যাঁ ভালো হবে।
নাও, খেয়ে না খেলে কি করে বুঝবো ভালো হবে কিনা?
এই যে হ্যাঁ সেটা নেই।
আরে তোমাকে যেখানে ছিঁড়ে খেতে বলেছি বাড়ি নিয়ে খেয়ে দেখবা, না হলে পরে আর নেবা না, মিটে গেল।
চলো,
লাগছিল
আমার তো সে কবে থেকে লাগছে,
এখন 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 ফিলিংটা কেমন?
আমার 4 বছর ধরে আমার অভ্যাস হয়ে গেছে, এটা অভ্যাস
4
অভ্যাস হয়ে গেছে না?
হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে আমার, এটা অভ্যাস।
বছর ধরে আর ভালো লাগে, 4 বছর ধরে আর নিতে পারছি না, ভালো লাগে।
4 বছর ধরে, 3 বছর ধরে এইটাকে আর একটা বোন রয়েছে, ও সহ্য করছিল, ঠিক আছে। কি কি
আমার সহ্য করেছে এরকম বললো আমার বলেছে না।
মলের ভিতরে এসে আমাকে মারলো। এবার তুমি সহ্য করো, এবার তুমি
হ্যাঁ একটা এই বিস্কুট কিনো না
আমি তো
সহ্য করো।
মা।
করছি এতদিন ধরে, দেখছি আমি এতদিন ধরে।
আমরা 4 বছর করেছি,
তোমরা 4 বছর ধরে সহ্যটা করলে কি করে, আমি তো সেটাই বুঝতে পারছি না।
4 বছর ধরে সহ্য করে তুমি সারা জীবন ধরে সহ্য করবা।
আরে আল্লাহ,
এটাই ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে হচ্ছে ওটা নিলে গন্ধ কোনটা ভালো গো? তো গাইজ আমাদের কিন্তু শপিং করা কমপ্লিট। আর শপিং করেছে 4000 টাকা। প্রতিদিন যদি 4000 5000 টাকা শপিং করি তাহলে কি করে হবে? মানে আমার একা 4000 টাকা না, আমি হয়তো হারলি 1000 টাকা মতো শপিং করেছি, 2000 মতো শপিং।
2000 টাকা তোমার, 2000 ওর 2000,
না না, আমার 2000 হবে, আমারও 2000 হবে না।
তাহলে হয়েছেটা কার?
হ্যাঁ তাহলে হয়েছে টাকা। তো যাই হোক, তোমার তোমার
আমার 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 আমার
সব তোমার।
আর যাই হোক, আজকের টাকা তো আমি দেবো না, দেবে ও, কারণ ওর জন্য আসা হয়েছে, নাহলে তো আসতাম না।
ঠিক আছে। সিএম ফাঁস গায়া, সিএম ফাঁস গায়া।
তাই আমার কোনো মাথা ব্যথা নেই।
আরে বুকে একদিকে ব্যথা করছে,
ব্যাপারটা ব্যাপারটা প্রমোশন করবে, প্রমোশনে 2000 টাকা পাবে, কিন্তু 4000 টাকা খরচা, আয়ের থেকে ব্যয় বেশি।
ওষুধটা বের করছি। ওইটা হচ্ছে কথা।
আমি নাহলে আসতাম না, তুমি নিয়ে এসছো তাই খরচা হয়েছে। তা কি আমি কি এখন আমার নিজের গাড়িটার টাকা দিয়ে দেবো?
বিলটা রেখে দাও, কিছু জিনিস চেঞ্জ করলে আবার এটা লাগবে।
লালা ফোন করছে। গাইস ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি। মনে হচ্ছে লরি চালায় আছে, দেখ ভাব এমন নিচ্ছে, একটু গাড়ি চালিয়েছে, দুজনের ভাব একটা অন্যরকমের।
কষ্ট হয়েছে।
কোথায়?
তোমার একদম কিরকম একটা ভাব,
আমি তো এসে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেছি।
আর এ মনে হচ্ছে লরি চালিয়েছে, ভাব দেখো।
আমি খালাসি, আমি ড্রাইভার না।
ও হেভি লাগছে।
যাও রান্নাটা করো এবারে, এই খুশিতে রান্নাটা করো।
এবার যাও যাও রাঁধতে যাও বৌমা।
রানতে যাও, কিন্তু জামাটার সাথে যাচ্ছে না দি। তো যাই হোক, এখন হিসাব হবে কে কত বেশি শপিং করেছে, তাই তো? তাই তো বলো।
এইখানে দু ব্যাগ শপিং আছে।
বেশি আমারই হবে, আমি জানি। এই এইটাই তো কিছু নেই ওদের, তাহলে এইটা
আমি তো বলেই দিলাম, আমি বললাম এই একটা রেখে আসো, কিছু নেই দিদি।
আমি আমার ভালো
তাও বের করো একবার, বের করে দেখো।
আউচ দেখাও, যদিও বলে আমরা নিয়ে নিই। কি ছাগলের মতো ব্যবহার।
ব্যবহার।
এটা কিন্তু আমি আমার সোনুর জন্য কিনেছি, খুব প্রিটি লাগছে বলো ড্রেসটা।
হ্যাঁ
দেখবা দেবো যখন কত খুশি হবে দেখবা। ঘুমাচ্ছি তো আমি। এর ভিতর ঢুকিয়ে
তো গাইস এখন হবে এই যে হিসাব হচ্ছে, হিসাব এখন এই ওই ব্যাগের থেকে কিছু মাল এই ব্যাগে ঢুকবে।
সাবান। আমি আজকে গাইস শুধু সংসারিক জিনিসপত্র কিনেছি।
এখন তো সংসারের জিনিসপত্রই কিনতে হবে,
মেয়ে মানুষ হয়ে গেছে।
তাই তো? দুদিন পরে বেবি হবে, বেবি টেবি যখন হবে।
হ্যাঁ
এটা এরকম করে ধরো, দাঁড়াও,
কি করবো ধরে? হ্যাঁ করে দেবো।
এত যায় দূরে লং ডিস্টেন্স নিচ্ছে, আমার ক্যামেরায় আসছে না এরা। ব্লগটা করে দিচ্ছি। তো যাই হোক, বাজার ফাজার কিন্তু সব কিন্তু ভাগ হয়ে গেছে। এখানে এখন মোমো নিয়ে এসছে অনন্যা, অলরেডি খেয়েও নিয়েছে। আর অনন্যার হচ্ছে কে এসছে, কে এসছে?
যা
যা যা যা
যা চলে যা।
যা এসছে চাকদা থেকে। কেমন লাগলো চাকদা মামার বাড়িতে?
খুব ভালো, খুব
গরম কেমন? টিনের গরম?
আমার বর
খুব গরম, কিন্তু বাইরে ওয়েদারটা খুব সুন্দর।
আমাকে বলেছে কালকে যদি ওর জামা প্যান্ট গুলো না কেচে দিই তাহলে আমাকে আর বাড়িতে রাখবে না। তাই
চিপি তো বাড়িই আসবে না, বলছে আমি বাড়ি যাব না, এখানেই থাকবো।
আর আমার মামা বাড়ি গেলে কেউ আসতেও চায়।
তোমার দাদু তো কি রেগে গেছে, বলে কি যে বাড়ি যেতে হবে না, এই সেই, আরো তো যেগুলো বলেছে সেগুলো বলা যাবে না ব্লগে।
হ্যাঁ দাদু তো, দাদু একদম হেভি দেয়, দিয়ে দেয় পুরো সামনে সামনে মুখের উপরে।
তোমার জন্য আজকে আমি অনেক শপিং করে নিয়ে এসেছি।
কি করেছিস দেখা দেখা।
হ্যাঁ বসো এখানে।
শপিং আমার লাইফে, মানে তোকে পেয়ে আমি এতটাই খুশি, মানে কেউ কোনোদিন আমাকে এইভাবে গিফট করেনি।
হ্যাঁ তুমি দেখো সব সংসারের জিনিস, তোমার মেয়ে বড় হয়ে গেছে। দেখো
ফার্স্ট তো আমার মা চলে গেছে, আমার মা সত্যিই চলে এসেছে।
দেখো, এটা হচ্ছে রুম স্প্রে দুটো, তোমায় সব গিফট করছি।
Thank you,
কেন বসবা তো,
thank you.
আরো অনেক কিছু আমাদের সব সংসারই। এটা হচ্ছে নুন রাখার জন্য,
নুনের কৌটা, ওয়াও হেভি হয়েছে।
এটা হচ্ছে খাবার একটু, এটা হচ্ছে ওডোনিল বাথরুমে দেবো তাই।
হ্যাঁ আহ
পাপোশ।
এটা এখানে রাখবি, তোর রুমে রাখবি এটা।
আমার রুমে বলে না?
না মানে আমাদের এই বেডরুমে রাখবি এটা।
সব থেকে বেশি ভালো জিনিস এনেছি কি জানো? তোমার বাড়িতে এসে আমি সব কাপগুলো ভেঙে ফেলেছি না, তাই আগে কাপ কিনেছি গিয়ে, বাসন মাছ দিকে সব কাপ ভেঙে দিয়েছি না। কাপগুলো কেমন হয়েছে?
খুব সুন্দর, কালারটা তো বিউটিফুল, পুরো মানে কি বলবো একদম ইউনিক ইউনিক।
ভালো লাগছে, ইউনিক। এই যে তোমার জন্য, আমার মা শুধু পাতা ধরে কেনে সব। এ নাও গিফট।
তুই কি পাগল হয়ে গেছিস?
এ দেখো প্লেট,
এখনই ভেঙে দিচ্ছি।
এখনই দিচ্ছিলাম। প্লেটগুলো কত সুন্দর না বলো?
এই প্লেট আছে অনেকগুলো, বড় বড় সব আছে।
আর এই হচ্ছে আর একটা পাপোশ। এই হচ্ছে আজকের মার্কেটিং। তোমার ছেলে আজকে তোমার ছেলে ইনকাম করেছে না, তাই তোমার ছেলে গিফট করেছে।
I love you. Oh, first income. Thank you,
তোমার ছেলে গিফট করেছে। কেমন?
thank you. খুব ভালো হয়েছে, এইভাবে দুজনে খুব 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 ভালো থাক, আর তোরা ভালো থাক,
আর খুব বলো অনেক টাকা ইনকাম কর বলো।
খুব ভালো থাক আর আগে বাড়।
হ্যাঁ
আমার স্বপ্ন তোরা অনেক বড় হ, আগে বাড়, আর তোদের ব্যাক সাপোর্টের জন্য আমি আছি, অলওয়েজ আমি আছি।
হ্যাঁ, আমার মা থাকলে আর কি চাই।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने।